দুইটা জিনিস আল্লাহর নবী রেখে গেছেন, কয়টা? একটা হচ্ছে আল্লাহর কিতাব, একটা হচ্ছে কি? সবাই বলেন। একটা হচ্ছে কার কিতাব? আল্লাহর কিতাব। দ্বিতীয় নাম্বার হচ্ছে রাসূলের সুন্নাহ। আবার বলেন, আল্লাহর নবী দুনিয়াতে কয়টা জিনিস রেখে গেছে? দুইটা। একটা হচ্ছে কার কিতাব? আল্লাহর কিতাব কোনটা? কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ। দুই নাম্বার হচ্ছে সুন্নাত রাসূলুল্লাহ, অর্থাৎ রাসূলের কি? সুন্নাত, রাসূলের সুন্নাত। আমরা রাসূলের সুন্নাত দীর্ঘদিন আলোচনা শুনলাম। আল্লাহ কিতাব রেখে গেছেন, এই কিতাব আমাদের মানা দরকার না? সম্মানিত হাজিরিন, আল্লাহ নবীর সুন্নতকে আমরা যেরকম ভাবে আঁকড়ে ধরবো, কিভাবে আঁকড়ে ধরবো, সাহাবায়ে কেরাম কিভাবে আঁকড়ে ধরেছে, আল্লাহ নবীর কিতাব কিভাবে সাহাবায়ে কেরাম আঁকড়ে ধরেছে, সেইভাবে যদি আমরা আমাদের জীবনকে তাদের সুন্নাত এবং কিতাব অনুযায়ী চালাইতে পারি, নিয়ে যেতে পারি, তাদের মতো ফিল করতে পারি, আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ তাআলা আমাদের সমস্ত বান্দাদেরকে জান্নাত দ্বারা ভরপুর করে দেবে। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এবার আসেন আল্লাহর নবী প্রত্যেকটা নবীর জন্য একটা করে দোয়া আল্লাহ তাআলা স্পেশাল রাখছেন। কয়টা করে দোয়া? একটা। ঈসা, মুসা, নূহ, ইয়াহইয়া, দাউদ, আদম, সব নবীরা দোয়া করেছে, কিন্তু আমার আল্লাহর নবী সেই দোয়াটা স্পেশাল দোয়াটা করেন নাই। কেন? আল্লাহর নবী বলেন, আমি দোয়াটা বাকি রাখলাম, আমি দোয়াটা আজকে করবো না, আমি হাসরের ময়দানে এই দোয়াটা করে আমি আমার উম্মতদেরকে জান্নাতের মেহমান বানাই দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, হে উম্মতেরা, দুনিয়ার মধ্যে চলতে ফিরতে মুসিবত আসবে, অভাব অনটন আসবে, তোমরা এর ভিতরে ঈমান হারা হবে না। কাছে টাকা নাই কখনো চুরি করিও না, কাছে টাকা সম্পদ নাই কখনো চুরি করিও না। গত সময় আপনারা শুনেছিলেন সেই ঐতিহাসিক সাহাবীর ঘটনা, হযরত হানজালার ঘটনা আপনারা শুনেছিলেন। কত কষ্ট করে একটা কাপড় পরে স্বামী স্ত্রী নামাজ পড়েছে। আল্লাহ নবী বলেন, এই কষ্ট যদি কোনো কষ্ট যদি আল্লাহ যদি সহ্য করতে পারো, আমার কোনো উম্মত যদি আমি রাসূলের এই জীবন জিন্দেগি দেখে দেখে, কষ্টের জিন্দেগি দেখে দেখে অনুসরণ করতে পারো, তাহলে তোমরাই হচ্ছে আমার উম্মত, তোমাদেরকে আমি আল্লাহর নবী হাসরের ময়দানে জান্নাতের মধ্যে ঢুকাই দেব। খালি শুধু মিলাদ করলেই জান্নাত হবে না, রাসূলকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। শুধু অনুসরণ করবেন, অনুকরণ করবেন না, তা হবে না। অনুকরণ করবেন, অনুসরণ করবেন না, এটা হবে না। আল্লাহর নবী কি জিন্দেগি পার করেছে, আপনার আমার জন্য কত কষ্ট করেছে। এমন দিন গেছে আল্লাহর নবী 2 দিন 3 দিন যাবত না খেয়ে গেছে। আসমান থেকে জিবরাইল চলে আসলেন, পয়গম্বর আপনি আল্লাহর কাছে দোয়া করেন।
আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ তাআলা আপনাকে উহুদ পাহাড়টা স্বর্ণের পাহাড় বানায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলে, এই জিবরাইল, আমি আল্লাহর কাছে দোয়া করব না কেন? আমি কষ্ট করে আমার উম্মতদেরকে বুঝাইতে চাই, উম্মতদেরকে জানাইতে চাই, আমি নবী কষ্ট করে গেলাম, তোমরাও কষ্ট করো, এই কষ্টের মধ্যে ভালাই আছে, এটা দুনিয়ার কোনো সাধারণ ভালাই নয়, এটা আমার আল্লাহ জান্নাত দিয়ে ভরপুর করবে। এজন্য কখনো অভাব অনটন আসলে আমরা ঈমান হারা হব। আল্লাহর নবী যখন নবুয়ত পাইলেন 40 বছর বয়সে, 40 বছর একদিন বয়সে যখন নবুয়ত পাইলেন, নবুয়ত পাওয়ার পর সর্বপ্রথম মহিলাদের ভিতরে ইসলাম গ্রহণ করেছেন। মহিলাদের ভিতরে নাম তার হযরতে খাদিজা। কি নাম? হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর প্রথম স্ত্রী। সবাই নামটা বলেন, মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কে? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। এবং পুরুষদের ভিতরে, বয়স্ক পুরুষদের ভিতরে ইসলাম ধর্ম গ্রহণ সর্বপ্রথম করেছেন তার নাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। কি নাম? হযরত আবু বকর। এবার বলেন, বুঝে থাকলে বলেন, মহিলাদের ভিতরে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কে? মা খাদিজা। বয়স্কদের ভিতরে, বৃদ্ধদের ভিতরে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কে? হযরত আবু বকর। হযরত, সবাই বলেন নাম কি? হযরত এই আবু বকরের নাম সিদ্দিক আকবর। আবু বকর সিদ্দিক, সিদ্দিক অর্থ, সিদ্দিক অর্থ কি? সত্যবাদী, সাক্ষ্য সাক্ষ্য দেয়। এই আবু বকর সিদ্দিক কেমন সিদ্দিক, কোন কারণে সিদ্দিক সাক্ষ্য দিচ্ছেন? কোন সাক্ষ্য? আল্লাহর নবী মেরাজ যখন করেছেন, মেরাজ দুনিয়ার কোনো মানুষ তখন বিশ্বাস করতেছিল না। কাফেররা যখন কান্নাকাটি করে, এই কাফেররা বলে, মুহাম্মদ নাকি এই আসমান গেছে, আল্লাহকে দেখছে, এভাবে জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, এরকম ভাবে যখন গল্প গুজব চেষ্টা করতেছিলেন, ওই সময় হযরত আবু বকরের এই বেঈমান বিদ্রোহী নাস্তিকরা ডাক দেয়, এই আবু বকর, তোমাদের মুহাম্মদ পাগল হয়ে গেছে, তোমাদের মুহাম্মদের মাথা নষ্ট হয়ে গেছে। আবু বকর ডাক দিয়ে বলছিলেন, এই ভাইরা, এই কাফেররা, এই বেঈমানরা, এই মুশরিকরা, তোমরা কিভাবে বলো আমার নবী মুহাম্মদ পাগল হয়ে গেছে? কোন কারণে বলো একটু জানতে চাই। কাফেররা ডাক দেয়, তোমার নবী মুহাম্মদ বলে সে নাকি জান্নাত জাহান্নাম দেখেছে। সুবহানাল্লাহ। এবার সিদ্দিক আকবর আবু বকর ডাক দেয়, এই কথা কে বলছেন? বলে এটা আর কে বলে নাই, তোমাদের পাগল মুহাম্মদ বলেছেন। সিদ্দিক আকবর আবু বকর ডাক দেয়, যেহেতু এই কথাটা আমার পয়গম্বর বলেছেন, যেহেতু এই কথাটা আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কেউ যদি বিশ্বাস না করে, আমি আবু বকর সেটা বিশ্বাস করি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নাম দিয়েছেন কি? আবু বকর সিদ্দিকে, আবু বকর সিদ্দিক আকবর, সিদ্দিক আকবর বড় সত্য, বড় সত্য। আমার ভাইরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা বর্ণিত শুনেন, ভালো করে বুঝবেন, দেখেন আমার নবী কেমন কষ্ট করেছেন আপনারা আমার জন্য, কি কষ্টটা কিন্তু আল্লাহ করেছেন। গত কয়েকদিন পূর্বে আমরা আলোচনা করতেছিলাম, মানুষের লাখ লাখ শুনতেছিল, দেখেন আপনারাও দেখেন আলোচনা শুনে চোখের অনেক পানি আনতে পারেন কিনা। আল্লাহ নবী বলেন, চোখের পানি বড় দাম, কেমন দাম? হাশরের ময়দানে বান্দাগুলো জাহান্নামে যখন ফয়সালা হয়ে যাবে, বারবার জাহান্নাম ধমক দিবে, জাহান্নাম বারবার বলবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, আল্লাহ জাহান্নামগুলো আমাকে দাও, জাহান্নামগুলো আমাকে দাও। এভাবে বারবার আল্লাহকে যখন জাহান্নাম ধমক বলবে, আল্লাহ জাহান্নামগুলো আমাকে দাও, ওই সময় আল্লাহ তাআলা কিছু পানি জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। এরভাবে জাহান্নাম সাথে সাথে দূরে ছুটে পড়বে। আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, এটা কোন পানি? এটা কি জমজমের পানি, নাকি আবু হায়াতের পানি, নাকি কাউসারের পানি? আল্লাহ নবী বলেন, এটা জমজমের পানি নয়, আবু হায়াতের পানি নয়, কাউসারের পানি নয়, এটা হচ্ছে আমার উম্মতের চোখের কোণায় এক ফোঁটা পানি। সুবহানাল্লাহ। এই পানির জন্য জাহান্নাম দূরে চলে যাবে। যাদের চোখের পানি দাম আছে নাই ভাই? সম্মানিত হাজিরিন, দেখেন নবী আমার কেমন কষ্ট করেছেন আমার ভাইরা। আল্লাহর নবী যখন নবুয়ত পাইলেন, 40 বছর হয়ে গেলেন, নবীর স্ত্রী হযরত খাদিজা ব্যবসা বাণিজ্য কারবারটা বন্ধ করে দিলেন। কিভাবে নবীকে কষ্ট দেওয়া যায় সে চেষ্টা করতেছে, কোনোভাবে আল্লাহ রাসূলকে টাকা উপার্জন করতে পারে, দিনার দিরহাম উপার্জন করতে পারে, কোনো পন্থা রাখে নাই। সব কাফেররা যখন দুশমনি করতেছে, শয়তানি করতেছে, এমন অবস্থায় আল্লাহর নবী 2 দিন হয়ে গেছে, খাবার নাই, খাবার নাই, আল্লাহর নবী চলে গেছে আপনার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ভাইরা, বন্ধুগণ, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর হে বন্ধু, পেটের মধ্যে ক্ষুধাটা লইয়া দৌড়ে চলে গেছে ফাতেমার ঘরে। ডাক দিয়া কয়, মা ফাতেমা, তোমার ঘরে কি কোনো খাবার আছে নাকি? আসসালামু আলাইকুম ইয়া ফাতেমা। একবার ডাক দিছে, ফাতেমা ঘর থেকে কোনো আওয়াজ দেয় নাই। দুই নাম্বার ডাক দিছে, ঘর থেকে কোনো আওয়াজ আসে নাই। তিন নাম্বার ডাক দিছে, ঘর থেকে কোনো আওয়াজ নাই। সাথে হযরত আনাস লইয়া আল্লাহর নবী ফাতেমার ঘরের সামনে তোমার যে আমি তিনবার ডাক দিলাম, তুমি কি আমার ডাকটা শোনো নাই? আল্লাহর নবীর কথা শুইনা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়ে কয়, আব্বা জান, আপনি বাবা হয়ে আমার ডাক দিছেন, আমি ঘর থেকে শুনতেছিলাম, কিন্তু আমি মেয়ে হইয়া আপনার সামনে আসব, যতটুকু কাপড় গায়ের মধ্যে রাখা দরকার, যতটুকু পোশাক গায়ের মধ্যে রাখা দরকার, ততটুকু পোশাক আমার গায়ের মধ্যে নাই। আব্বা জান, আমি ঘরের মধ্যে আছি, আপনি কি বলেন বলেন। আল্লাহর নবীর চোখ দিয়ে পানিগুলো টপ টপ করে পড়তেছে। এবার আল্লাহর নবী ডাক দিয়ে কয়, মা ফাতেমা, আজকে 3 দিন যাবত আমার ঘরের খাবার নাই, তোমার ঘরে কি কোনো খাবার আছে নাকি? আমার একটু খাবার দাও। আল্লাহর নবীর কথা শুই না হযরত ফাতেমা কান্না কইরা দিছে, ডাক দিয়া কয়, আব্বা জান, আপনি তো আজকে 3 দিন থেকে খাবার পান না, আমার ঘরের হালাতটা এমন, আজকে 4 দিন হয়ে গেছে, আমার ঘরের মধ্যে খাবারের কোনো ব্যবস্থা নাই। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, এ বন্ধু, এই কথাটা শোনার পর আল্লাহর নবী আরো কষ্ট পায়া গেছে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ফাতেমা, তাহলে খাবারের দরকার নাই, তুমি একটু হাসান এবং হুসাইনরে ডাক দাও, হাসান এবং হুসাইনরে আমার সামনে পাঠায় দাও, হাসান এবং হুসাইনের চেহারাটা দেখে আমি চলে যাব। আরে বন্ধু, গভীর মনোযোগ, দেখেন না আলোচনাটা শুনে চোখের কোণে দিয়ে একটু পানি বের হয় কিনা। আমার ভাইরা, আমি আপনাদের সম্মুখে আরো আলোচনা করতেছিলাম এই ঘটনা, দেখেন না আলোচনাটা বুঝে শুনে আমল করা যায় কিনা।